কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই লোভনীয় চাটনিটা বানিয়ে নিতে পারেন। চাটনিটা বছর জুড়ে ভালো থাকবে। আর এটা যেহেতু কাঁচা আমের চাটনি, খেতে দারুণ টেস্ট হয়েছে। চাটনির জন্য এক কেজি আম খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি। একটু ছোট করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পাত্রে নিয়ে এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। চাটনির আমটা এক কাপ পানি দিয়েই সিদ্ধ করতে হবে। এক কাপ পানিতে খুব ভালো করে সিদ্ধ হয়েছে আর এখন দেখতে ঠিক এরকম আছে। এই পর্যায়ে চুলা বন্ধ করে দিচ্ছি। আমটা কিন্তু পুরোপুরি গলে গেছে। এখন এরকম করে একটু ম্যাশ করে নিচ্ছি। সেম কাজটা আপনারা চাইলে একটু চামচ দিয়ে করতে পারেন, আবার চাইলে একটা হ্যান্ড বিটার দিয়েও এরকম করে একটু বিট করে নিতে পারেন। চাটনির আমটা গরম থাকা অবস্থাতে ম্যাশ করে নিয়েছি। এখন ওয়ান থার্ড কাপ সরিষার তেল নিয়ে নিলাম একটা প্যানে, আর সাথে দিয়ে দিচ্ছি একটার মতো তেজপাতা, এক চা চামচ আস্ত পাঁচফোড়ন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চাটনির যে আমটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম এখন এটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর সাথে ওয়ান থার্ড কাপ গুড়। এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো করা পাঁচফোড়ন, স্বাদ মতো লবণ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আরও একটি আমের আচারের রেসিপি শেয়ার করেছিলাম, আর ওইটাতে দেখিয়েছিলাম কিভাবে বাসায় এই পাঁচফোড়ন গুঁড়োটা বানাতে হয়। আপনি এটার সাথে ভাজা জিরা, মৌরি, আস্ত ধনিয়া আর পাঁচফোড়ন একসাথে করে দিয়ে এটা আধভাঙ্গা করে গুঁড়ো করে নিলে আচারের মশলা হয়ে যাবে। এখন ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া। এটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে চাটনিতে দারুণ একটা কালার আসে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর মাঝারি আঁচে জাল করতে থাকছি। জাল করতে করতে একটা সময় দেখা যাবে যে মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। আর চাটনিটা জাল করার সময় অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর জাল করতে হবে, তা না হলে কিন্তু চাটনিটা এপাশ ওপাশ করে ছিটতে থাকবে, তখন শরীরে এসে পড়তে পারে। এই জন্য চাটনিটা আপনাকে ঢাকনা দিয়ে ঢেকেই জাল করতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে। চুলা থেকে নামানোর আগে স্বাদ মতো বিট লবণ আর গুঁড়ো করা এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এই চাটনির কালারটা দারুণ হয়েছে। আপনি যদি আরও একটু টানাতে চান তাহলে টানিয়ে নিতে পারেন, কারণ চুলা থেকে নামানোর পর এটা আরও এরকম কিছুটা ঠিক হয়ে যাবে। এই পর্যায়ে যে কোনো কাচের কৌটোতে ভরে এটা রেখে দিতে পারেন, বছর জুড়ে ভালো থাকবে। তবে চাটনিতে কোনো রকম এক্সট্রা পানি থাকা যাবে না, তাহলে এটা নষ্ট হয়ে যেতে পারে। চাইলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন, আবার চাইলে মাঝে মাঝে একটু রোদ্রে দিয়ে এভাবে করেও কাচের বয়মে ভরে খাওয়া যাবে। পরিবেশন করার পর চাটনিটা দেখতে দারুণ লাগছে। খুব সহজে বানিয়ে নিতে পারেন কাঁচা আমের চাটনি। চাটনিটা খেতে দারুণ হয়েছে। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।